আসসালামু আলাইকুম গাইস, আমি আজকে আসছি বানিয়াচংয়ের ঐতিহাসিক আয়শা আবেদ ফাউন্ডেশন গার্মেন্টসে। তো এই গার্মেন্টসটি বাংলাদেশের মধ্যে দ্বিতীয় স্থান অর্জন করেছে। এটার প্রতিষ্ঠাতা হচ্ছে ফজলে হাসান আবেদ। তো এই দেখেন আয়শা আবেদ ফাউন্ডেশন। আমরা এখন ভিতরে ঢুকবো।
ওই যে বিল্ডিংটা দেখতেছেন না, এই বিল্ডিং এর মধ্যে মেয়েরা কাজ করে। আর এইটা হলো এখানে কাপড় ওয়াশ করে, যদি কোনো দাগ লাগে এই কাপড়ের দাগগুলা পাউডার দিয়ে সারানো হয়। আর সামনে দেখতেছেন না বিল্ডিং, এই বিল্ডিং এর মধ্যে মেয়েরা কাজ করে। এই বিল্ডিং এ পাঞ্জাবি করা হয়। সর্বমোট এইখানে রয়েছে তিনটা বিল্ডিং, একটা হলো অফিস আর দুইটার মধ্যে কাজ করে, একটার মধ্যে ছেলেরা একটার মধ্যে মেয়েরা, দুটা। ওই যে দেখতেছেন দুইটা বিল্ডিং, এই একটার মধ্যে মেয়েরা কাজ করে, একটার মধ্যে ছেলেরা, একটার মধ্যে জামা, একটা পাঞ্জাবি।
এতক্ষণ আসছিলাম আমরা বানিয়াচংয়ের ঐতিহাসিক আয়শা আবেদ ফাউন্ডেশনে। তো এই আয়শা আবেদ ফাউন্ডেশনের প্রতিষ্ঠাতা হচ্ছে ফজলে হাসান আবেদ। আর আমরা সেই জায়গাটি ঘুরে দেখে আসছি। এখনকার মতো এখানেই শেষ দিয়ে দিচ্ছি, আবার দেখা হবে আপনাদের সাথে অন্য কোনো ব্লগে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।